চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা ও সঙ্গীতশিল্পী tahsan khan। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। এই দম্পতি নতুন সংসার জীবনের জন্য যেমন শুভকামনায় ভেসেছেন, তেমনই ট্রোলের শিকারও হয়েছেন। এবার সেই আলোচনায় যোগ দিলেন নির্বাসিতা লেখিকা তসলিমা নাসরিন। রোববার 16 ফেব্রুয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে তসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হাঁ করে ভাত খাচ্ছে, মুখের ভিতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। তসলিমা এরপর লিখেছেন, এত ভাত খেলে আমার ওজন 200 কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলসগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি, পরামর্শ চাই। তসলিমার সেই পোস্টে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ কেউ লিখেছেন তাদের ক্ষেত্রেও চিত্রটা একই। ফেসবুকে নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে tahsan রোজাকে নিয়ে বিভিন্ন ছবি, ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস। বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজি নিয়ে লেখাপড়া শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে শুরু করেন রোজাস ব্রাইডাল মেকওভার। রোজাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে tahsan khan জানান, তার সঙ্গে রোজার বেশ কয়েক বছর আগেই প্রথম দেখা হয়, সেখান থেকেই দুজনের মধ্যে যোগাযোগ ছিল, কিন্তু গত বছর তারা সিদ্ধান্ত নেন বিয়ের। 45 বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রোলের মুখে পড়েছেন tahsan। যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি। 2006 সালের 7ই আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন। 2013 সালের 30শে জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম হয়। আয়রার জন্মের 4 বছর পর 2017 সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও tahsan। তাহসানকে ডিভোর্সের পর 2019 সালের ডিসেম্বরে সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। সেই সময় অনেক আঙুল উঠেছিল মিথিলার দিকেও, তবে সেসব আলোচনায় কখনো বিচলিত হননি এই দম্পতি।